এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরের নজর রাখব। দলের বিরুদ্ধে একের পর এক বিরোধী মন্তব্য এবং আগস্টের পর নতুন দল ঘোষণার কথা বলেছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। অভিষেক ব্যানার্জির সাংগঠনিক বৈঠকে হুমায়ুন কবিরের উপস্থিতি ছিল এবং তাকে কড়া বার্তা শোনার অভিষেক ব্যানার্জি। দীর্ঘ জল্পনার পর সাংগঠনিক বৈঠকের পর স্পষ্ট হয় যে হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসের দলের মধ্যে থাকবেন এবং সামনের 26-এর বিধানসভা নির্বাচন নিয়ে প্রস্তুতি শুরু করবেন। অভিষেক ব্যানার্জির কড়া পদক্ষেপ। এক বছর আগে তিনি বলেছিলেন, যেসব জায়গায় লোকসভা নির্বাচনে বিজেপির লিড করেছে সেসব জায়গা থেকে ব্লক সভাপতি ও অন্যান্য উচ্চ পদস্থ নেতৃত্বদের পরিবর্তন হবে। তারই বাস্তবায়ন হতে চলেছে বিভিন্ন ব্লকে। তিনি বারবার বিভিন্ন সভায় আগেও বলেছেন যে পারফরমেন্স শেষ কথা, যে দলের হয়ে কাজ করবে তাকেই দল জায়গা দেবে, যে কাজ করবে না তাকে জায়গা দেওয়া হবে না। এবার নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন অভিষেক ব্যানার্জি। তিনি বলেন, ট্রাম্পের হয়ে যিনি প্রচার করেছেন তার নির্বাচন এই শুল্ককের জবাব দিতেই এই শুল্ককের জবাব তাকেই দিতে হবে। এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সুরের সাথে সুর বাঁধলেন ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী। তিনি বললেন, ভুয়ো নাগরিকদের চিহ্নিত করে তাড়াতে হবে। পদ থেকে সরিয়ে যাবার পর আবার বিস্ফোরক মন্তব্য করলেন শাসক দলের বিরুদ্ধে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, দরকার ফুরিয়ে গেছে এখন। বাঁকুড়ার তৃণমূল কংগ্রেসের নেতা খুনের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। একজনের নাম হলো ইব্রাহিম শেখ ও অপরজনের নাম খাসিম শেখ। 2026 বিধানসভা নির্বাচনের আগে বড় ঘোষণা নির্বাচন কমিশনের। বাংলা থেকে 12টি রাজনৈতিক দলকে বাতিল করে দিলেন নির্বাচন কমিশন। বাংলা জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের বিভিন্ন এলাকায় ক্যাম্প পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখর বিধানসভার বিধায়ক গোলাম রব্বানী। কি বললেন তিনি, চলুন আমরা শুনে নেব।
করবে না। আমি মন্ত্রী হতে পারি, কিন্তু যে স্কিমটা তিনজনের সই করে রেজলিউশন করে যায়, ওর পরে আমারও বাবার ক্ষমতা নাই আমি ওটা চেঞ্জ করতে পারি। বিডিও সাহেবেরও ক্ষমতা নাই, সভাধিপতিরও ক্ষমতা নাই, প্রধানেরও ক্ষমতা নাই, জেলা পরিষদের ক্ষমতা নাই ওটা চেঞ্জ করতে পারবে। যার জন্য এই স্কিমটাতে এই বুথে কত টাকা দেওয়া হয়েছে? 10 লক্ষ, তিনটা বুথ 20 লক্ষ। যদি 10 লক্ষ টাকা দেওয়া হয়, হ্যাঁ, কতগুলো বুথ আছে আমাদের?
এখানে তিনটা, গোয়ালপোখরে 236টা। টাকার অনুমান কত হচ্ছে? তো কত টাকা হচ্ছে আনুমানিক? 23 কোটি 60 লাখ শুধু গোয়ালপোখরে, শুধু গোয়ালপোখর 341টা ব্লক। টোটাল বুথ কত আছে? 80,000। এই 80,000 কত টাকা যাবে? 8,000 কোটি টাকা। কত টাকা? 8,000 কোটি টাকা। যেখানে বাংলাকে লঞ্চনা বঞ্চনা করে রাখা হয়েছে, যেখানে বাংলার পয়সা আটকানো আছে, যেখানে এমপি এনআরজি টাকা দেয়নি, যেখানে পিএম এর টাকা দেয়নি, যেখানে বিভিন্ন দপ্তরের টাকা দেয়নি, একটা জিএসটি ট্যাক্স। কালকে একটা আমাদের এমএলএ বলছিলেন, একটা বুলেট খরিদ করতে গেলে 100 টাকা যদি ট্যাক্স হয় জিএসটি, একটা ট্যাক্স 83 কেন্দ্রীয় সরকার নিয়ে চলে যায়, 17 টাকা আমরা পাই, আমাদেরও টাকাটা দিচ্ছে না। কত টাকা টোটাল আমাদের আটকানো আছে? 1,81,000 কোটি টাকা। কত টাকা? 1,81,000 কোটি টাকা আটকে রেখেছে। আর 80,000 বুথে কত টাকা লাগছে? হ্যাঁ, 8,000 কোটি টাকা। এই 8,000 কোটি টাকায় সাইরাত মনে হচ্ছে। যদি 50,000 কোটি টাকা আমার বেশি না, 1,81,000 কোটি টাকা আমি বলছি না ভাই, দিলে দিলে দাও না তুমি, পিএমএওয়াই টাকা দিলে না, কোন টাকা থেকে? স্টেট তহবিল থেকে। এমজিএনআরজি টাকা বন্ধ করে গেছিল, লেবার পেমেন্ট দিতে পারেনি, দেয়নি। আমরা কিন্তু দিল্লি ঘেরাও করলাম, দিল্লিতে মার খেলাম, মার খাওয়ার সত্ত্বেও টাকাটা দিলেন না, গভর্নরকে আমরা ঘেরাও করে রাখলাম। হ্যাঁ, টাকা শুধু এনার্জিতে টাকা দেওয়া হচ্ছে। আপনারা বলেন তো, একদিকে টাকা দিচ্ছে না, আর আজকে আমাদের ছেলেমেয়েরা যারা বাইরে যাচ্ছে, পানিপথ, দিল্লি, হরিয়ানা, ছত্তিশগড়, রাজস্থান, গুজরাট, আপনার উড়িষ্যা, ইউপি, বিহার, দিল্লি, মহারাষ্ট্র, যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে কি বলছে, কি বলা হচ্ছে যে বাংলা, এ বাংলা বলছে বাংলাদেশ। কোন পুলিশ তুলে নিয়ে যাচ্ছে এটার কোনো রেকর্ড নেই, কোথায়কার পুলিশ তুলে নিয়ে যাচ্ছে এটা কোনো রেকর্ড নাই। যেভাবে মেরেছে একটা মানুষকে মারতে পারে না এরকম করে।
একটু হেনস্থা, ইনসাল্ট, বেইজ্জতি, তারপরে মারধর, অপরাধটা কি? করে খাওয়াটা। আজকে যদি আমাদের ওখানকার ওয়ার্কার যতগুলো আছে সবাই যদি চলে আসে, কালকে ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাবে। যারা চাচ্ছে না ভারতের ইকোনমিটা ভালো হোক, যার জন্য আমরা কালকে সেদিন জিরো এফআইআর আমরা করে দিয়েছি হরিয়ানা পুলিশের এগেনস্টে, আমাদের ডেলিগেটস পৌঁছে গেছে। এটা নিয়ে অনেক গন্ডগোল চলছে উপরে। তাও কিন্তু আমরা একটা কথা বলবো এখানে যে আপনার আমাদের পাড়া আমাদের সমাধানে যে 10 লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে, এই টাকাটা ভালো করে, আমি তো বলবো যত ছোট স্কিম হয় ততই ভালো। কেন একটা রাস্তা আছে, রাস্তাটাতে এই বয়স্ক মানুষ, বুড়ো মানুষগুলো যাচ্ছে নামাজ পড়তে বা মন্দিরে পূজা পাঠ করতে, ওরা অসুবিধাটা ফিল করছে। না, এখানে যদি কিছু গিটি বা কিছু পিচিং করে দেওয়া হয়, তো রাস্তাটা ঠিক হয়ে যাবে। একটা জায়গা আছে এখানে লাইটের দরকার, একটা জায়গা আছে এখানে গর্ত আছে, এটা ফিল আপ করা দরকার, একটা জায়গা আছে জল জমে আছে, ড্রেনের দরকার। এগুলো ছোট ছোট স্কিমগুলো করলে আপনারা এলাকার কাজটা ভালো হয়। আর এই কাজটা আপনাদের মারফত থেকে হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগে পঞ্চায়েতে দিতেন, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিভিন্ন দপ্তরে, আর আজকে সোজা ডাইরেক্টলি আপনাদেরকে টাকাটা দেওয়া হয়েছে।